খাবার নেই, বসে গেছে টিফিন, রুটি আর ওই কাঁকরোল আলু ভাজলাম সেটা।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে একটু সকাল থেকে বৃষ্টি পড়ছে, তা বৃষ্টির মুখর দিন, প্রতিদিনই বৃষ্টি পড়ছে, কিন্তু সেভাবে বর্ষার কোনো আগমন দেখতে পাচ্ছি না। এরকম বৃষ্টি পড়লে কি আর গরম কমে বলো? বিভৎস গরম। চলো রান্না বান্না তো করতেই হবে, গরম হোক আর ঠান্ডা হোক, গরম হোক আর ঠান্ডা হোক, রান্না বান্না তো করতেই হবে বলো। আমাদের যারা আমরা হাউস ওয়াইফ কেন, যারা আমরা সংসারের মানুষ, তাদের তো রান্না বান্না করতেই হয়, তাই না বলো? চলো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, দেখতে থাকো কি করি না করি। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি কি রান্না করতে আজকে। কালকে তোমাদের সঙ্গে কাটা ফাটা কিছু শেয়ার করিনি, কি কেটেছি না কেটেছি। চলো দেখাই তোমাদের কি রান্না করছি না করছি। মেশিনটার কভারটা খুলবো। আজকেও মেশিনে অনেক কিছু কাচার আছে, নিচের ঘরের চাদর, ওপরের ঘরের চাদর, কালকে ওপরের ঘর চাদর তুলেই রেখে দিয়েছে। আর কাটাকুটিটা করবো, তার আগে রান্না বান্নাও করে না, যেহেতু শনিবার, আজকে শনিবার নিরামিষ, শনিবার নিরামিষই খাই। আর এখন তো শ্রাবণ মাসের সোমবার চলছে, রোববার করেও নিরামিষ খাবো। চলো ব্যাক ক্যামেরা করে কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো, যারা যারা আমার চ্যানেলটিকে এখন দেখোনি প্লিজ দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থেকো প্লিজ। চলো দেখো, দেখো এখানে বসিয়ে দিয়েছি, এটা কী বলতো, কাঁকরোল আর আলু। কাঁকরোলটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, এরকমভাবে কাঁকরোল ভাজা খেতে খুব ভালোবাসি। কারা কারা যদি খাওনি, যারা যারা খাওনি তারা একবার করে এরকম করে খেয়ে দেখো। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা কালো জিরে, আর একটু আলু কুচিয়ে নিয়েছি, একটা আলু এর সাথে। কাঁকরোলের পরিমাণ বেশি ছিল বলে ওই জন্য আলুটা একটা দিয়েছি। নুন হলুদ দিয়ে এখন ভাজছি, পরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপর একটু মিষ্টি দেবো। রুটি দিয়ে খাওয়ার জন্য করছি, ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যারা যারা খাওনি তারা প্লিজ একবার ট্রাই করে দেখো। লাল লাল করে ভাজবো একদম। আর যে কোনো ভাজা একটু লাল লাল করে ভাজলে না খেতেও ভালো লাগে, টাইম লাগে যদিও, কিন্তু তাতে খেতে তো খেতে স্বাদটা বেড়ে যায়। হ্যাঁ, আমি ভাজাভুজিতে মানে ওই কাঁচা কাঁচা ভাজা আমার পছন্দই হয় না। ভালো করে লাল লাল করে ভাজবো। আর কি রান্না করবো চলো তোমাদের দেখাই।
দেখো এখানে আছে চিচিঙ্গে, চিচিঙ্গেটা ভাজবো, সর্ষে ফোড়ন দিয়ে চিচিঙ্গে ভাজা করব। আর এই হচ্ছে ওল, ওলের ডালনা করবো। আর এই গোটা ওলটা রেখেছি না, দাদা ভাইয়ের জন্য একটুখানি ভাতে দেবো, ওল ভাতে খেতে খুব ভালোবাসে, ওর জন্যই ভাতে দেবো। আর ওলের ডালনা করবো।
এখন এই সময় ওল খেতে খুব ভালো লাগে। আর এই যে চিচিঙ্গে ভাজবো, আর এদিকে না একটু ডাল আছে, দাঁড়াও দেখাচ্ছি। ওখানে ডাল রয়েছে, ডালটা একটু শুকনো করে নেবো। এখানে ডাল ফ্রাই খাও, মানে এরকম শুকনো করে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে ডাল ফ্রাই। আর এইগুলোই রান্না করবো আজকে। আজকে আর সবজি বাজার সেরকম নেই, আজকে বাজার করবে, যা ছিল কেটেছে। চলো দেখতে থাকো ভিডিওটি, কি করি না করি। এখন চা বসাবো, চা বসিয়ে চা করবো, চা খাবো। আসলে কি বলতো, কত বাজে জানো? এখন 7:25 বাজে। চাটা বসাই, চাটা করে খাই। এই এক পালি চা খাই তো একটুখানি, চা খেতে চা খেতে মন চায় সকালবেলা তাড়াতাড়ি করে। আর সন্ধেবেলা তো চা খাই না। যেমন যদি আজকে ও বাড়ি থাকে তাহলে আজকে চা করবো, ও বাড়ি থাকলে করি, যেমন শনিবার রোববার ও বাড়ি থাকলে করি, আর ও না বাড়ি থাকলে চা করি না, মানে একা ভালো লাগে না চা ফা খেতে। আর ও সারাদিনে এখনো ফিরছেই অনেক রাত করে, কালকে তো এসছে পুরো 10টার সময় বাড়ি এসে। 10টার সময় চা খাবো না রাতের খাবার খাবো বলো, ওই জন্য চা আর করি না, আর আমি খাই না চা। আর শীতকালটা খুব কষ্ট হয়, শীতকালে মনে হয় একটু চা চা খেতে ইচ্ছে করে, গরম গরম আদা দিয়ে চা, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে। আমরা যদিও এখনও আদা দিয়েই চা খাই, লিকার চা খাই তো। তো চলো আমি ফাটাফট একটু এগিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি আবার।
দেখো ভাজাটা কোন পর্যায়ে এসছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার গ্যাসটা অফ করে দেবো, এখানে থাক, গ্যাসটা অফ করা। আর এদিকে দেখো আমি চা করে নিয়েছি, চাটা লিকারে রয়েছে, এই চাপাটা এর ওপর দিয়ে চাটা নিয়ে নিচে যাবো আমি। দেখেছো কীভাবে ভেজেছি লাল লাল করে একদম। এইরকম ভাজা খেতেই রুটি দিয়ে ভাল লাগে। অনেকে কাঁচা কাঁচা ভাজে, ভালো লাগে না ওই কাঁচা কাঁচা ভাজাটা খেতে। সব কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে একদম। তাই এই ভাজা দিয়ে না রুটি খেতে দারুণ লাগে, একটু মিষ্টি দেবে। তেলটা যদি থাকে তেলটা ঝরে যাবে, একটু সাইড করে দিই। যেহেতু আমার ফ্ল্যাট কড়াই তো খুব অসুবিধা হয় এটা, কিন্তু রান্না করতে ভীষণ সুবিধা জানো না এই কড়াইটাতে। রান্না করতে সুবিধা বলতে তেল কম খায়, সব থেকে বড় কথা তেলটা ভীষণ কম খায়। চলো এইভাবে থাক, আমি এসে তুলবো, চাটা খেয়ে আসি।
চা নিয়ে নিচে নেমে গেছে, তবু ওঠে না, ডেকে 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 তুললাম। একবার সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে আবার শুয়েছে। চাটা নিয়ে এসে চাটা খাও, খেয়ে রেস্ট নাও। আমার তো ওপরে কাজ থাকে, অনেক কাজ থাকে বলো, 20 বার ধরে ওপর নিচ করতে হয়। এই তো সিঁড়ি দেখো, ওপরে রান্না নিচে খাওয়া, ওপরে একবার নিয়ে জিনিসপত্র তুলি, আবার নিচে নামাই, এই করে করে চলে সারাটা দিন। তার মধ্যে তো পায়ের অবস্থা সত্যি খারাপ হয়ে গেছে একদম, প্রচণ্ড পা খারাপ, পায়ের অবস্থা জানা মানে কি বলবো আর। চাটা খেয়ে নিয়ে ও আসুক, ওর চাও দিয়ে দিচ্ছি। দেখো চা বিস্কুট দিয়ে দিয়েছি। তারপর বাইরে ফিটফিট ফিট করে বৃষ্টি পড়ছে, একবার বৃষ্টি পড়ে একবার রোদ ওঠে, এই হচ্ছে অবস্থা আকাশে। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ওপরে যাই। ওপরে গিয়ে আবার যেটুকু করকর্ম আছে তার মধ্যে আবার 20 বার নিচে নামবো। ঠাকুর চা খাচ্ছে, নারায়ণ ঠাকুর যেভাবে শুয়ে থাকে, চা খাচ্ছে। নারায়ণ ঠাকুর যেভাবে শুয়ে থাকে ও সেভাবে শুয়ে শুয়ে চা খায়, পুরো নারায়ণ ঠাকুরের কায়দায়। বলো চাটা খেতে আজকে? চা বিছানা বসেই খেতে হয়, বেডটি বেডে বসে না খেলে হয় না। চল চাটা খেয়ে নি আমরা। তো চা খেয়ে তো চলে এসেছি। এদিকে চিচিঙ্গে ভাজাটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, হ্যাঁ শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করছি। আর এই যে ভাজাটা তুলে নিয়েছি এখানে। আর এদিকে না সেই ডালটা একটু গরম করছি, এটা কমিয়ে দিয়েছি, দেখো একদম লো ফ্লেমে দিয়েছি, এটা আস্তে আস্তে ফুটুক। এই পাত্রটা না এমন পাত্র, গ্যাসে দিলেই একটু বেঁকে যায়, তলাটা সরু তো বসতে চায় না। আমি চিচিঙ্গেটা একটু ভালো করে ভাজি লাল লাল করে, তারপরে ওলের তরকারিটা করবো। চিচিঙ্গে ভাজাটা নামিয়ে নিয়েছি, এবার বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে ধুলাম, ধুয়ে তরকারিটা বসালাম, ওলের ডালনা। তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে সাদা জিরে আর মৌরি। মৌরিটা দিলে না ঘ্রাণটা খুব ভালো আসে। আমি লঙ্কা বেটে দিই না কোনো রান্নাতে, লঙ্কা গোটা গোটা মানে এরকম ফেলে দিয়েছি, মধ্যিখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পাশের গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, একটু গরম জল দেবো তরকারিতে। ভালো করে ওলটা নুন দিয়েছি, নুন হলুদ দিয়েছি, লাল লাল করে ভাজবো। দেখো ওলের তরকারিটা বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়ে চলে এসেছে একটু নিজের যত্ন করতে। তো রান্নাবান্নার কাজকর্ম সারাদিন তো লেগেই আছে, নিজের যত্ন না করলে হয় বলো একটুখানি? তার ফাঁকে ফাঁকেই করার চেষ্টা করি নিজেকে একটু যত্ন করার। সময় তো পাই না, সময় পেলেও ইচ্ছে করে না, সেই আর আগের মতন সেই ইচ্ছেটা নেই আর। এখন যেটুকু সময় পাই একটু করি।
এটা প্যাক মুখে লাগিয়ে নিচ্ছি, একটুখানি শোকাবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা, যেহেতু ওয়েদারটা স্যাঁতস্যাঁতে ওয়েদার তো একটু শোকাতে একটু টাইম লাগে, একটু আগেই করে নিচ্ছি, করে রান্না বান্না করবো। যেটুকু কাজ আছে, বেশি কাজ বাকি নেই আমার, আধ ঘন্টা পৌনে 1 ঘন্টার মধ্যেই রান্না শেষ হয়ে যাবে, মানে কাজটা শেষ হয়ে যাবে। ওই জন্য প্যাকটা মেখে নিচ্ছি, এখনও হাতে সময় আছে তো, ততক্ষণে প্যাকটা শুকিয়ে যাবে আমার। শুকিয়ে গেলে চান করার সময় ধুয়ে নেবো। তার আগে মুখটা কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে আমার। তোমরা কারা কারা করো এরকম? নিজের যত্ন করতেই লাগে বলো একটুখানি। দেখো তোমাদের সাথে আবার শেয়ার করছি।
না আমি ঝেড়ে দিই, আমি ঝেড়ে দিই, আমি ঝেড়ে দিই।
চান করতে যাওয়ার আগে মেশিনে সব কাঁচাগুলো দিয়ে গেছিলাম আমি। চান করতে যখন সময় লাগবে একটুখানি মেশিনে কাঁচাটা দিয়ে দিই, কেন একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম তো ওই জন্য সময় লাগলো একটুখানি। ততক্ষণে এসে দেখবো কাঁচা হয়ে গেছে।
ব্যাগ তো কেন? দাঁড়াও একটু, দাঁড়াও না।
তাই এসে দেখি কাঁচা হয়ে রয়েছে, আর 2 মিনিট বাকি, এসে কাঁচাও হয়ে গেছে, ওর পুজোও হয়ে এসছে। তো ও বললো থাক মেশিন থেকে একটু পরে তুলো, একবারে আমি যাবো ওপরে তোমাকে মেলে দেবো সব কিছু, চাদর ফাদর এটা ওটা।
ক্লিপ দাওনি একটা দেও, কোনো মুখ এদিকে কোনো মুখ ওদিকে, ওই জন্য তো শোকাতে চায় না।
আমাকে মেলতে দেবে না, মানে আমি কোনো কাজ করলে ওর কষ্ট হয়, আমি কাজ করলে ওর কষ্ট হয়।
মেলাঘাটা একদম ভালো না।
আমি বললাম না আমি যাবো মেলতে। আমি ঠিক আছে এগুলো তুমি মেলে দাও, আর সাদা জিনিসগুলো যেগুলো আছে সেগুলো থাক, সেগুলো আমি উজালা দেবো। কেন সাদা জিনিস একটু উজালা না দিলে না ভালো লাগে না গো।
আর কত আমি দুই করে
ছাদে খুব হাওয়া ছিল, বাইরের আকাশে মেঘ কিন্তু ছাদের মধ্যে হাওয়া ছিল।
এটা ওখানে সামনে সামনে দাঁড়িয়ে, সামনে সামনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে
আর আমার অসুবিধা হয় না কেন বলো তো, বলেইছি আমার দেখো শেড দেওয়া আছে, আমার বৃষ্টির ছাঁটও ভেতরে ঢোকে না, আর হাওয়া থাকলেও তো শুকিয়ে যায়, আমার সারাদিন পড়ে থাক না। আর মেশিনে যেহেতু কেচেছি, মেশিন তো ড্রাই করে মানে 95% তো ড্রাই হয়েই যায়, আমার অসুবিধা নেই।
পচাটা পাঠিয়ে দিলে তো
একটু পানি বাইরে রেখে দেবো ব্যাস। এগুলো সব আমার শুকনোই, জাস্ট খালি বাইরে একটু রেখে একটু তাপে শুকিয়ে নেওয়া, তাহলেই হয়ে যাবে। ও যেগুলো মেলা সেগুলো মেলে ওকে নিচে পাঠিয়েছি আমি, তুমি ঠাকুরটাকে তোলো এবার বাটাগুলো, আমি ততক্ষণে উজালা দিয়ে নিই, এগুলোকে উজালা দিয়ে মেলে নিই, ততক্ষণে তোমার তোলা হয়ে যাবে। তারপরে একসাথে নিচে যাব, নিচে গিয়ে টিফিন করব, কেন 11টা কিন্তু অলরেডি বেজে গেছে। দেখো উজালাগুলো দিয়ে নিচ্ছি। আর সাদা জিনিসে না আমার উজালা না দিলে ভালো লাগে না, কেমন যেন মনে হয় যেন লালচে লালচে ভাব যায় না। আর আমি একটু বেশি করেই উজালা দিই গো, কেন শুকালে দেখতে খুব সুন্দর লাগে, সেটাই আর কি। এটা আমার টিভির কভার, টিভির কভারটা টিভিতে ঢাকা থাকে সেইটা নেটের, সেটা সাদা জিনিস। তারপরে ওপরে ঘরে পুজোর মানে নারায়ণ পুজোর সময় সাদা চাদরটা পেতেছিলাম, সেই সাদা চাদরটাতেও উজালা দিলাম। মানে উজালা দিলে না দেখতে একটা আলাদা সৌন্দর্য এসে যায়। তার আগে আমি মেশিন থেকে তুলে মেশিন ফেশিন সব মুছে রেখে এসেছি, কেন মেশিন না মুছলে ঢাকা না দিলে না পড়ে থাকলে আবার বৃষ্টির ছাটফাট আসবে।
সাদা জিনিসে উজালা দিচ্ছি,
তোমাদের বলছি যে আমি উজালা দিচ্ছি, এই সাদা চাদরটা উজালা দিয়ে নিলাম।
না দিলে না উজালা না দিলে সাদা সাদা ভালো লাগে না।
মেলে দিলে পাতলা চাদর তো বেশিক্ষণ লাগবে না শুকাতে।
আসলে তারগুলো হয়ে গেছে অনেক উঁচু উঁচু তার, বুঝলে তো? আর আমি হয়েছি নিচু মানুষ, ছোটোখাটো মানুষ, সেখানে হয়ে গেছে অসুবিধা। জানি ও থাকলে ফটাফট মিলে দেয়, কিন্তু আমি ওকে পাঠালাম, যাও তুমি ঠাকুরের বাটাটা তোলো, ঠাকুরের বাটা তুলতেও সময় লাগবে। ব্যাস, আর একটা জিনিসে উজালা দিলেই আমার কাজ শেষ হয়ে যায়। সব কটা একবার চেক করে নিলাম ক্লিপ ঠিকঠাক আছে কিনা। একটা হয়ে গেছে, অনেক মেললাম দেখো। আর সাদা জিনিসগুলো এখন উজালা দিলাম, উজালা দিয়ে মেললাম। বড় বড় জিনিসগুলো তখন দাদাভাই মেলে চলে গেল, বললাম মেলতে হবে না, আমি মেলবো না। দেখো সকালবেলা এগুলো কেচেছি, এগুলো এপাশে একদম শুকিয়ে এসছে। এগুলো হাওয়া আছে তো, প্রচুর হাওয়া, বুঝলো তো? আমার ছাদে হাওয়া প্রচণ্ড, মেললে না নিমিষের মধ্যে। মেশিনে এগুলোতে তো উজালা দিইনি, একদম পুরো ড্রাই হয়ে বেরিয়েছে, আর একটুখানি দিলেই শুকিয়ে যাবে। চলো এবার নিচে যাই, দাদাভাই পুজো হয়ে গেছে, নিচে গিয়ে টিফিন করবো। নিচে এসে দেখি মালা গাচ্ছে, এদিকে কিন্তু পুজো হয়ে গেছে। ফুল তুলতে গিয়ে দেখেছে রজনীগন্ধাগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, মালা করে দিচ্ছে। সে ঠিক আছে, মালা করলে তো আমি একটু আনন্দতেই থাকি, আমার মনটা খুব খুশি হয়। দেখো ঠাকুরের সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছে ও বাটা দিয়ে। খাবার নিয়ে বসে গেছে টিফিন, রুটি আর ওই কাঁকরোল আলু ভাজলাম, সেটা ও খাচ্ছে ওদিকে। ভাজাটা ভালো লাগে না খেতে? কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভেজেছি, ভালো লাগে রুটি দিয়ে খেতে, কাঁকরোল আলু ভাজা। চলো খাবারটা খেয়ে নিই। করে চলে এসেছি, যা জোরে বৃষ্টি আসলো, মুষলধারে বৃষ্টি, নামাতে নামাতে হলো অনেক কিছু কেচে তো এই পাশটা মেললাম, এই পাশ দিয়ে হ্যাঁচলাম জানো তো। এখন একটা দেখছি বারান্দা দিয়ে কিছু সেটা মনে হয়, তাও তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করে দাও। এখন আমার বারান্দা দিয়ে দেখছি এটা একটা খাঁচা গাড়ি, আমার মনে হয় কোনো জীবজন্তু নিয়ে যাওয়ার গাড়ি। কেন আমাদের বাড়ির পাশেই না কতগুলো পাগলা কুকুর রয়েছে, কেউ মানে আর রাস্তা দিয়ে যাওয়া যায় না যেন বাড়ির সামনেটা দিয়ে, হ্যাঁ সমানে মানে ছিঁড়ে খায় এমন অবস্থা, পেছন পেছন দৌড়ে দৌড়ে চলে আসে। মনে হয় কেউ মনে হয় অবজেকশন করেছে হয়তো, একটু গাড়িটা এসছে, দেখতে পাচ্ছ খাঁচা গাড়ি, এ দেখো খাঁচা দেওয়া, বুঝতে পারছো? রাস্তা কুকুরকে নিয়ে এসে বাড়িতে পুষলে কি সে কি আর টেকে বলো? সে কি আর ভালো থাকে? সে তো কামড়াবেই।
আর দেখো, এই দেখো, এই শুয়ে আছে দেখো এখানে, কি বিরক্তি করে জানো না, এটা প্রচণ্ড বিরক্তি করে। আবার তাকিয়ে তাকিয়ে দেখে জল মারলে গায়ে, শুয়ে আছে। আমার তো এই পাশে বারান্দা দিয়ে ঢুকতো, কিন্তু এই যে নেটটা লাগিয়েছি না, নেট লাগিয়ে দিয়েছি, একদম ঢুকতেই পারে না। আমি গাড়িটা দেখছি, নিশ্চয়ই কুকুর নিয়ে যাওয়ারই গাড়ি এসছে। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কমিয়ে দিয়েছি, একটু ফুটছে, হয়ে এসছে মনে হয় ভাত। আর একটু হবে, আর একটু হোক, দেখি গাড়িটা। ওই দেখো গাড়িটা, ওই দেখো, যা ঝমঝমিয়ে নামলো ধোঁয়ার মতন মুষলধারে বৃষ্টি। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমি গাড়িটা। এত জ্বালায় না এই আমাদের পাশের বাড়িতে থাকে কুকুরগুলো। রাস্তা কুকুর বাড়িতে কেউ পোষে বলো? আর যদিও বা পোষে, যদিও ঠিক আছে পুষলো পুষলো, তো তোরা একটা ইঞ্জেকশন মেরে রাখ, রাস্তা দিয়ে মানে যাওয়া যায় না, মানে ছিঁড়ে খায় মানুষকে এইভাবে, এরকম করে। কালকে খুব অশান্তি করেছে কতগুলো লোক, মানে স্বাভাবিক তারা যাচ্ছে সমানে, মানে গায়ের ওপর উঠে আসে, এ করে সে করে, তারা তো বলবেই। বাড়িতে পুষলে পুষলে সেভাবে রাখতে হয় ভ্যাকসিন ফ্যাকসিন দিয়ে, যাতে আমার জিনিস আমি লোককে কেন অসুবিধা করতে যাবো, আমার কাছে এটাই বক্তব্য। দেখো ঘরে এনে এগুলো মেললাম, ওয়ারগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, আমি রাখলাম না, থাক একটু এখানে মেলা থাক, পরে তুলে দেবো। আর যে কটা জিনিস আছে থাক, বিকেলবেলা পর তুললেও হবে। এখন তো সন্ধে হচ্ছে, 6টা বেজে যায়, 6:30 সন্ধে হয়। আর কদিন বাকি 6:30, তারপর দেখবে মানে জন্মাষ্টমীটা কাটবে, তারপর ব্যাস বেলা আস্তে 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 ছোট হতে আরম্ভ করবে। ওকে বললাম ভাতটা করি, কটা বাজে বলো তো এখন? 2টো বাজে, 2টো বাজে। ভাতটা করে নিই, করে নিয়ে একটু খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে আবার একটু লাইভে আসবো। একটু রেস্ট না নিলে না পারবো না। তো চলো পরে আসছি আবার। ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে মাখছে ও ওল, ওল ভাতেটা মাখছে। কাঁচা লঙ্কাটা টেপো। এই তেলটাও নিই না, বাটির তেলটা। হ্যাঁ হ্যাঁ, ভালো মাখা হয়েছে?
আর রান্না আছে?
না না, আরও নেই, দুটো টুকরোই ছিল, দিয়েছিলাম আমি।
ও,
তোমার জন্যই দিয়েছি ওল। পাতে ভাত দে।
ওখানে রাখো। আচ্ছা।
চিচিঙ্গে ভাজা, এই যে ডাল, আর করেছি ওলের তরকারি। এই যে ওলের তরকারি, এই দিয়েই খাবো। চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিই, আর ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই রাখছি। তুমি হাতে পাকাচ্ছ কেন? হ্যাঁ, ওই দেখ পাকিয়ে পাকিয়ে রাখছে। আমাকে দিয়ে দাও, আমাকে নিয়ে দাও। খাওয়াবে বলে আমাকে পাকিয়ে পাকিয়ে রাখছে। দেখো বাটির মধ্যে, দেখো অবস্থাটা, পাকিয়ে পাকিয়ে রাখছে আমায়। বলছে ওর মধ্যে খাবো না আমি, আমি খাবো না আর, আমার ভালো লাগে না খেতে আমার। চলো ভিডিওটা রাখছি আজকের মতো, টাটা। দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওটা, ঠিক আছে? চলো টাটা।